তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্পষাপহম্ শ্রবণমঙ্গলং শ্রীমদততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ।
আমার প্রিয় বন্ধুরা, আজ আপনাদের কাছে শ্রী শ্রী রামকৃষ্ণের অমৃতবাণী কথামৃতের কিছু অংশ পাঠ করে শোনাচ্ছি। ইচ্ছে আছে কথামৃতের পুরো বইটা একটু একটু করে পড়ে আপনাদের শোনাবো আর আমিও শুনবো। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃতবাণী কথামৃতের পরবর্তী অংশ পড়ব। শ্রীরামকৃষ্ণ কেশবাদির প্রতি বন্ধন আর মুক্তি দুয়ের কর্তাই তিনি। তার মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তার দয়া হলেই মুক্ত। তিনি যে ভববন্ধনের বন্ধনহারিণী তারিণী, তিনি লীলাময়ী, এ সংসার তার লীলা। তিনি ইচ্ছাময়ী, আনন্দময়ী। লক্ষের মধ্যে একজনকে মুক্তি দেন। এক ব্রাহ্ম ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, মহাশয়, তিনি তো মনে করলে সকলকে মুক্ত করতে পারেন, কেন তবে আমাদের সংসারে বদ্ধ করে রেখেছেন? তখন ঠাকুর বললেন, তার ইচ্ছা, তার ইচ্ছা যে তিনি এইসব নিয়ে খেলা করেন। বুড়িকে আগে থাকলে ছুঁলে দৌড়াদৌড়ি করতে হয় না, সকলেই যদি ছুঁয়ে ফেলে খেলা কেমন করে হয়? সকলেই ছুঁয়ে ফেললে বুড়ি অসন্তুষ্ট হয়, খেলা চললে বুড়ির বড় আহ্লাদ হয়। তাই লক্ষের দুটো একটা কাটে, হেসে দাও মা হাতচাপুরি। তিনি মনকে আঁকি ঠেরে ইশারা করে বলে দিয়েছেন, যা এখন সংসার করগে যা। মনের কি দোষ? তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে দেন তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্ত হয়, তখন আবার তার পাদপদ্মে মন হয়। তার মায়াতেই ভুলে মানুষ সংসারী হয়েছে। প্রসাদ বলে, মন দিয়েছ মনেরই আঁখি ঠারে। ব্রাহ্মণ ভক্ত তখন ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, সব ত্যাগ না করলে ঈশ্বরকে পাওয়া যাবে না? ঠাকুর তখন হেসে বললেন, না গো, তোমাদের সব ত্যাগ করতে হবে কেন? তোমরা রসে বসে বেশ আছো, সারে মাতে তোমরা বেশ আছো। নকশো খেলা জানো? আমি বেশি কাটিয়ে জ্বলে গেছি, তোমরা তো খুব শেয়ানা, কেউ দশে আছো, কেউ ছয়ে আছো, কেউ পাঁচে আছো, বেশি কাটাও নাই, তাই আমার মতো জ্বলে যাও নাই। খেলা চলছে, এ তো বেশ।
সত্য বলছি, তোমরা সংসার করছো, এতে দোষ নেই, তবে ঈশ্বরের দিকে মন রাখতে হবে, তা না হলে হবে না। এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে। মন নিয়ে কথা, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। মন যে রঙে ছোপাবে সেই রঙেই ছুপবে। যেমন ধোপা ঘরের কাপড়, লালে ছোপাও লাল, নীলে ছোপাও নীল, সবুজ রঙে ছোপাও সবুজ, যে রঙেই ছোপাও সেই রঙেই ছুপবে। দেখো না, যদি একটু ইংরাজি পড়ো তো অমনি মুখে ইংরাজি কথা এসে পড়ে, ফুট ফাট ইট মিট, তখন সকলেই হাসতে আরম্ভ করলেন। আবার পায়ে বুট জুতো শীষ দিয়ে গান করা, এইসব এসে জুটবে। আবার যদি পণ্ডিত সংস্কৃত পড়ে অমনি শ্লোক ঝাড়বে। মনকে যদি কুসঙ্গে রাখো তো সেই রকম কথাবার্তা চিন্তা হয়ে যাবে। যদি ভক্তের সঙ্গে রাখো, ঈশ্বর চিন্তা, হরি কথা, এইসব হবে। মন নিয়েই সব, এক পাশে পরিবার, এক পাশে সন্তান, একজনকে একভাবে আর একজনকে আর একভাবে আদর করে, কিন্তু মন সেই একই। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার আমরা কাল পড়ব, আপনারা শুনবেন, কিন্তু খুব ভালো লাগবে, মন আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং জননীং সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে তয় সীতাং প্রণমামি মুহুর্মুহু।